প্যান্ডেলওয়ালা খালি ফাঁকি মারছে, মারো ঝাঁকি। একে চিনে রাখো। কি করবা ঘাস, কি করবা? হাসিটা সুন্দর।
Oh my God!
আর এ হচ্ছে মেয়ে, মানে এরই অন্নপ্রাশন আজকে।
বলো হাই হাই করে দাও বাবা, হাই।
বন্ধুরা, আমি আবার চলে আসলাম আজকে এই অন্নপ্রাশনে। আর আজকে চেকপোস্টে কাজ চলছে। আর এই হচ্ছে আজকে বাড়ি, এই বাড়িতে চলবে আজকে অন্নপ্রাশন। তো আমি বাড়ির ভিতরে ঢুকে গেলাম, সব বাড়ির লোক কাজ করছে। আর এ হলো আমাদের প্যান্ডেলওয়ালা, প্যান্ডেলওয়ালা খালি ফাঁকি মারছে, মারো ঝাঁকি। একে চিনে রাখো। বেশি বেশি করলে বলে ভরে দেবে আমাকে। এই বাড়ির হচ্ছে কর্তা। কি করো ঘাস, কি করো, কি করবা ঘাস, কি করবা? হাসিটা সুন্দর।
Oh my God!
এটা হচ্ছে কাকিমা এ বাড়ির, ইনিও ঘাস কি যে কি করে পূজার জন্য ঘাস ই করছে। আর আজকে এ হচ্ছে মেয়ের মা, আর এ হচ্ছে মেয়ে, মানে এরই অন্নপ্রাশন আজকে।
বলো হাই হাই করে দাও বাবা, হাই।
কমেন্ট করে জানাবেন বাচ্চাটা দেখতে কেমন।
বলো আমার আজকে অন্নপ্রাশন।
আপনি কে লাগবেন?
এটা বড় মা হবে।
বড় মা, হ্যাঁ মেয়ের বড় মা। এখানে সব রান্না চলছে, সবাই বসে আছে এখানে।
না বলা যায় না, আবার জুতো দেখলে। রান্নাঘরে।